ইসলাম ধর্ম মানলেন আমি আল্লাহকে মানবো জি ইসলাম ধর্ম তো আগে ইসলাম ধর্মটা আমি বলছি যে মুসলিম কেন ইসলাম ধর্ম তো বুঝে শুনে আপনি মেনেছেন তাই না তখন আল্লাহকে মানবেন জি কিন্তু আমি বলছি আপনাকে আপনি ইসলাম ধর্ম কেন গ্রহণ করলেন হাজার হাজার ধর্ম থাকা সত্ত্বেও ইসলাম ধর্ম আলাদা একটা ফিনিক্স আছে আলাদা আলাদা একটা ফিলিংস আছে কেমন ফিলিংস আছে ফিনিক্স তো হলো আপনার দেখেন পাঁচ অক্ত নামাজ একটা ঈদ একটা কোরআন কত আনন্দ উৎসব আনন্দের জন্য জি আনন্দ আনন্দ শব্দ ধর্মে আনন্দ আছে আনন্দ আছে না ভাই ধর্মে আনন্দ আছে না জি জি তো এটা তো উত্তর হতে পারে না আপনি মুসলিম ইসলাম ধর্ম কেন গ্রহণ করেছেন আপনি আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ কোথায় আছে উপরে উপরে আছে জি আচ্ছা আল্লাহকে দেখেছেন কখনো জি না আল্লাহর সঙ্গে কখনো কথা বলেছেন জি না তিনি আপনার কানে কানে এসে কখনো বলেছেন যে আমি তোমাদের আল্লাহ আমাকে মানো আল্লাহকে কিভাবে বিশ্বাস করছেন আপনি ওকে আপনাকে একই প্রশ্ন করব আপনি মুসলিম কেন আমি মুসলিম হচ্ছে কারণ মুসলিম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আপনি কিভাবে বুঝলেন যে পূর্ণাঙ্গ আমি এটা বুঝতে পেরেছি আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম যা কিছু বলে গিয়েছেন বা তার প্রত্যেকটা কর্মকাণ্ড প্রত্যেকটা কথা তার প্রত্যেকটা জিনিসেই লিপিবদ্ধ আছে আর ওই জিনিসগুলো আমি পড়েছি বা দেখেছি বা উনি যা যা বলেছিল চোদ্দোশো বছর আগে তা এখন পর্যন্ত বিজ্ঞানীরা বা যত বড়ো বড়ো বুজুর্গ মানুষ আছে তারা এখনো এখনো এটার ইয়ে করতে পারে নাই কি করতে পারে না ওনার এই কথাগুলারে ভুল প্রমাণ করতে পারে নাই আমি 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 যদি বলি অসংখ্য ভুল তারা কোরআনে ধরছে না ওনারা যদি কোন ইয়া করে তাহলে তার তাদের মানে জোর করা হবে কারণ এটা কিভাবে বলছো আমি বলছি হজরত মোহাম্মদ সাল্লাহাম যত কিছু ইয়ে করছে আমি তো ইসলাম ধর্মের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম যে আল্লাহর পক্ষ থেকে একজন নবী এটা কি প্রমাণ আছে আপনার কাছে এটার প্রমাণ হচ্ছে আচ্ছা আমি এটা ইয়ে করতেছি না আচ্ছা এই প্রশ্নের উত্তরটা দিন আপনি কিভাবে দিবেন এই প্রশ্নের উত্তর হচ্ছে ওনার প্রত্যেকটা কর্মকাণ্ডই আমার কাছে কর্মকাণ্ড হচ্ছে উনি আচ্ছা ঠিক আছে আমি আপনাদের কথায় একমত যে উনি নবী না

যেভাবে প্রমাণিত প্রমাণিত হচ্ছে ছিলেন কিন্তু তিনি যে নবী এই কথার কি প্রমাণ আছে আপনার কাছে এই কথার আমার প্রমাণ আছে ওনার কর্মকাণ্ডগুলো কর্মকাণ্ডগুলো কি ওনার কর্মকাণ্ড কর্মকাণ্ডগুলো প্রমাণ যেমন আমি एग्जांपल জাস্ট আমাদের ফরজ নামাজের পূর্বে আমরা যে ইয়া করে থাকি ওযু করে থাকি এই ওযু থেকে আমি কয়েকটা ওযু সম্পর্কে জানছি যে যেমন আমাদের কোনোই যদি কোনো পর্যন্ত যদি আমরা হাতটা দুত করি তাহলে অটোমেটিক আমাদের মেজাজ ঠান্ডা হয়ে যায় বা আমাদের মস্তিষ্ক ঠান্ডা হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমি দেখতে পেলাম যে আমাদের প্রিয় নবী অনেক আগে 1400 বছর আগে এটাকে সুন্নত বলে দিয়ে গিয়েছেন এবং কি

এটা হচ্ছে আমি আপনাকে বলি যে কেউ যে ধারা অনুযায়ী ওজুটা করতেছে হাত মুখ ধুত করতেছে ওইটা মনে করেন যে হজর সাল্লামের কথার মতো না উনি যেভাবে আমাদেরকে একদম নির্দিষ্ট একটা রুলস করে দিয়ে গেছে যে আমাদের এতটুকুই ধুতে হবে এতটুকুই করতে হবে নবী আপনি কয়টা বিয়ে করবেন জি আমি হ্যাঁ আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকু সামর্থ্য দশটা থাকার থাকার হলে আপনি কি দশটা করবেন আপনার সামর্থ্য ধরুন দশটা বিয়ে করবার সামর্থ্য আপনার আছে আপনি কি দশটা বিয়ে করবেন না আমি দশটা বিয়ের সামর্থ্য ইয়ে করব না কয়টা করবেন আপনি আমার যতটুকু সামর্থ্য আছে কতটুকু সামর্থ্য আছে আপনার সামর্থ্যের হিসাবটা অন্যরকম আমি বিয়েটা একটাই করবো একটাই করবেন আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আপনি চারটা আপনি যদি চারটা বিয়ে করবার সামর্থ্য থাকে আপনি চারটা করবেন না করবেন আচ্ছা চারটা বিয়ে আপনার কাছে কেমন লাগে আপনার চারটা বিয়ে আপনার কাছে কেমন লাগে এটা যদি আমি ওদেরকে যদি ম্যানেজ করতে পারি তাহলে তার সমস্যা নাই এটা ভালো জি আচ্ছা আপনার বাবা যদি আপনার আরো তিনটা বিয়ে করে আরো তিন তিনজন মা আপনার আপনাদের ঘরে আনে আপনার কাছে কেমন লাগে ওনারা যদি আমাকে ছেলের মতো মনে করে তাহলে আমি আমার কোনো দিমত নাই দিমত প্রশ্ন করছি আপনার বোন আপনার বোন আছে জি আমার বোন আছে আপনার বোনের বিয়ে হয়েছে জি আমার বোনের বিয়ে হয়েছে আপনার ভগ্নিপতি দুলাভাই যদি আরো তিনটা বিয়ে করে আপনার বোনের ঘরে আনে

আচ্ছা আপনি কি রসুল কয়টা বিয়ে করেছেন আপনি জানেন রসুল বিয়ে করেছেন চারটা চারটা জি রসুল বিয়ে করেছেন চারটা জি শিওর জি চারটে রসুল বিয়ে করেছেন কয়টা আমাদের রসুল আমি সঠিক করে বলতে পারতেছি না নাম চারটা না রসুল বিয়ে করেছেন কয়টা চারটা রসুল বিয়ে করেছেন কয়টা আমি সঠিক বলতে পারি না আমার মনে হয় যে চারটা আমি সঠিক आंसर দিতে পারি না আমাদের রসুল বিয়ে করেছেন কয়টা চারটা আপনারা সকলে একমত রসুল বিয়ে করেছেন চারটা আমি আমরা জানি চারটা রসুলের এগারো জন স্ত্রীর সঙ্গে এক রাতে একবার সহবাস করেছে এমন হাদিস আছে এগারো জন স্ত্রীর কথা বেশিরভাগ মানুষ জানে আমাদের জানা আচ্ছা জানা নাই আপনাদের আপনাদের জানা নাই কি জানা আছে তাহলে কি জেনে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আচ্ছা আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি আপনি তো অনেক প্রশ্ন করেন আপনার প্রশ্ন না না আমি মানে নাস্তিকদের কাছে আমি একটা প্রশ্ন করি নাস্তিক আমি আমি একটা প্রশ্ন করি সবার মাঝখান থেকে আপনি নাস্তিক মানে একজন নাস্তিক যেভাবে আমাকে প্রশ্ন করতেছে যে উনি কেন নবী বা কেন বিশ্বাস করতেছি বা কেন আমরা মুসলমান এখন নাস্তিকের কাছে কি কোনো উত্তর আছে যে উনি নবী না এটা প্রমাণ করতে পারবে কিংবা অসংখ্য প্রমাণ আছে কেমন প্রমাণ আপনি একটা আমাকে দেখান একদম অল্প আমি বলছি ছোট্ট একটা কথা এই যে আপনারা সবাই মুসলিম না জি আপনারা সবাই মুসলিম না জি আপনাদের আল্লাহকে দেখেছেন কেউ না দেখি না আল্লাহকে কেউ দেখেছেন জি না জান্নাত দেখেছেন জি না জাহান্নাম দেখেছেন জি না পুলসিরা দেখেছেন জি না এই কথাগুলো কার থেকে শুনেছি আমরা রসুল থেকে জি তাই না সেই রসুলকে দেখেছেন জি না আল্লাহর পক্ষ থেকে জিবদাম রুসুলের কাছে ওহিনী আসছেন সেই জিবদামকে দেখেছেন না কাউকে দেখেন তাই না আপনি বিশ্বাস করছেন এই বিশ্বাসের পিছনে এই বিশ্বাসের পিছনে কি যুক্তিগত আছে বলুন

এটা কি প্রতিষ্ঠা করছে এটা তো কোন কি এবং এই যে বর্তমান যুগে আধুনিক যুগে বড় বড় বিজ্ঞানীরা যে রোবট বা বিভিন্ন জিনিস আবিষ্কার করতেছে এরাও তো এটা এই রকম ভাবে একটা ফল সাধারণত একটা আম বা সাধারণত একটা লিচু এটা আবিষ্কার করার মতো তার ক্ষমতা নাই এটা আমি দাবি করি এই মহাবিশ্ব বড় নাকি মহাবিশ্বের স্রষ্টা তিনি বড় মহাবিশ্বের সবকিছু যখন এই যে মাটি গাছপালা নদী নালা মাছ এত এত পশু পাখি এগুলো এমনি এমনি হতে পারে না এগুলোর পিছনে একজন আছে কেন এটা দাবি করতে হবে কেন কারণ কিছু কিছু এমনি হতে পারে না কিছু এমনি হতে পারে না

তো ক্রিয়েটর উনি যে ক্রিয়েটর আপনি কিভাবে জানলেন উনি কোটি কোটি বছর হয়ে গেল দেখা দিল না দেখেন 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 ভাই ভাই আমি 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 এই জবাবটা দিতেছি আপনাকে ফার্স্ট অফ অল আপনার প্রশ্ন ছিল যে আমি ধর্ম কেন মানি সেকেন্ড তো ছিল যে আমি ধর্ম হিসেবে কেন ইসলাম মানি আমি আমি এখন এই যে প্রশ্ন আসছে ওই প্রশ্ন থেকে ওই প্রশ্ন থেকে দেন যে একজন মহাবিশ্বের সবকিছু এমনি এমনি হতে পারে না তাই না এটার পিছনে কোনো একজনের হাত আছে আচ্ছা অবশ্যই তাকে আমরা সৃষ্টি করতে বলি সেই সৃষ্টিকর্তা কিভাবে সৃষ্টি হলেন বলেন আমার কাছে আমাকে প্রশ্ন করতে পারেন না কারণ আমি মনে করেন একজন নাস্তিক আমি আল্লাহকে মানছি না কারণ তার প্রমাণের অস্তিত্ব পাই না এই আমি তাকে মানছি না শুনেন শুনেন তাকে আমি তার প্রমাণের অস্তিত্ব মানে তার অস্তিত্বের প্রমাণ আমি পাইনি আমি তাকে মানিও না সুতরাং এখানে প্রশ্নই আসে না আমি কেন তাকে মানি আচ্ছা ঠিক আছে আপনি যখন দাবি করবেন কেউ একজন আছে সব সবকিছু সৃষ্টি করছে আমি তখন আপনাকে জিজ্ঞেস করবো যে না তিনি কিভাবে আছেন আপনি প্রমাণ দেন আচ্ছা আপনি এটা বলেন এইটা এইটা শুনেন আপনি ওখানে বলছেন যে ওখানে একটা পার্ক আছে জি হ্যাঁ জি তখন আমি আপনাকে বলতে পারি যে পার্ক পার্কটা কোন জায়গায় আছে আপনি দেখান আমাকে জি আমি এক্সিট লোকেশন দিতে পারবো জানেন লোকেশন দিতে পার এখন আপনি যদি লোকেশন দিতে না পারেন তখন আমি কি বলবো আপনার কথা মিথ্যা আমার কথা মিথ্যা আপনি ডাইরেক্টলি বলতে পারবেন না কিন্তু আমি যদি আপনাকে আমি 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 দাবি করি নেই পার্ক আছে কিছু একটা আছে আপনি আমাকে বলতে পারেন না যে না পার্ক আছে দেখান আমি তো বলিই নি এটা আমি কি বলি স্বাভাবিকভাবে হ্যাঁ আপনি প্রথমত আমাকে বলছেন কি এটা মিথ্যা

তো আমি একজন শেফ প্রফেশনালি তো আমি যখন রান্না করি তখন আমার মুখের মধ্যে প্রচন্ড তাপ লাগে আপনি অজীব বিধান ছেড়ে দিবেন এই জন্য অজীব বিধান না আমি অন্তত জিজ্ঞাসা করছি যখন আমরা আল্লাহর সৃষ্টির উপরে আমরা কোনো একটা প্রভাব মানে একটা ক্ষতি করি যেমন আমি মানুষ আমি মানুষ হওয়া সত্ত্বেও আমার পশমের একটা অধিকার আমার নাই আল্লাহর রাসূল জি ১১ ৩৬টা দিয়ে আচ্ছা এটা আপনি মানলেন কিনা আমার প্রশ্ন আগে আপনি জবাব দেন

আপনি আমার উত্তর নেন এই উত্তর আপনি আপাতি হতে কেমন আমল করেন কি করেন না এটা নিয়ে কিছু প্রশ্ন আমি আপনাকে বলতেছি আপনি আমার উত্তর নিয়ে নেন আচ্ছা আপনি কি ওয়াজিবের কথা জিজ্ঞেস করছেন ওয়াজিবের আগে কি ফরজ আচ্ছা তো উপার্জন করা কি এটা ওয়াজিব না ফরজ আপনার কাজ করা এটা ওয়াজিব না ফরজ ফালতু প্রশ্ন কত ফালতু প্রশ্ন কারণ আমি আপনার দাড়ি রাখাতে না আর আমার কিছু যায় আসে না ওকে ওকে এটা বাজে হ্যাঁ তারপরে প্রশ্ন নবীজি নবী এর কি প্রমাণ আছে আপনার কাছে কি প্রমাণ নাই যে উনি নবী না কোন ভাবে একটা প্রমাণ নাই প্রমাণ না থাকলে তো আপনি আমার কাছে জানতে চাইতে পারেনা নাই এখন আপনি আমার কাছে বলছেন আমি এটা বুঝতে পারছেন তো আমি যখন বলছি প্রমাণ নাই তার মানে নাই এখানে কি প্রমাণ দিব এখানে কি প্রমাণ দিব আপনি যখন বলছেন প্রমাণ আছে তখন প্রমাণ দেন জি এইখানে প্রথম প্রমাণ হয়েছে যে আমাদের নবীজি আমরা উনিই শুধু আমাদের নবী না আমাদের জীবনে চলার জন্য যা কিছু প্রয়োজন ওনাকে আমরা যদি অনুকরণ করি মানে যে ওনার দেখানো পথে আমরা চলি তাহলে আমাদের জীবন ব্যবস্থা অনেক সহজ হয়ে যায় অনেক সহজ একদম সহজ কথা আমরা যদি সকাল থেকে হয়ে যায় আমাদের শুরু সকাল থেকে আমাদের নবীজি বলছে আমাদেরকে কি সকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠা তো বিজ্ঞানীরা কি কো বললো যে সকালে আমরা যদি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠি পরিষ্কার বাতাসের মধ্যে যাই আমাদের শরীরের জন্য এটা খুবই উপকারী এটা আপনার জন্য ন্যূনতম এই সম্পর্কে জ্ঞান থাকে আপনার এটা বিস্তারিত বলার দরকার নেই এই কথাগুলো গ্রিক দার্শনিকরা হ্যাঁ রসুলের আগে 1400 বছর আগে হাজার বছর আগে বলে গেছে তখন তাদেরকে আপনি বলবেন নবী না হ্যাঁ না তাদেরকে এটা কেমনে হয় আমি বলছি নবী যে নবী হ্যাঁ এটা একটা কারণ আছে একটা কারণ না এইটা শুভ তারা এগুলো বলে গিয়েছিল এখন এগুলো এখন হ্যাঁ আমার কথা হয়েছে আপনি আমাকে আপনি আমাকে কোনো কিছু করতে বললেন যেমন যে ভাই তুমি নামাজ পড়ো হ্যাঁ ভাই এই কাজটা করিল না মিথ্যা বইলো না

আমি না ডাক্তার বড় বিজ্ঞানী আছে আপনি নিজে কোথা থেকে আসছেন আপনি নিজে কোথা থেকে আপনি যে আপনার আপনার হওয়ার পিছনে একজন আছে কিছু আমরা জানি না বলে আমরা কাল্পনিক কিছু একটা বিশ্বাস করবো আপনি কিভাবে আসছেন কি আছে আপনি বলেন তো মাটি মাটি না মাটির নিচে কি আছে

যারা আমাদেরকে আমাকে জন্ম দিয়েছে আমার বান্দা এটা বলেন যেহেতু বিশ্বাস করেছেন বিশ্বাস করি আমার বাবা মা তো বলেছে আমি তাদের সন্তান বিশ্বাস করলাম আপনার আল্লাহ বলেছে কিনা আমার বাবা মা আমাদের বিশ্বাস করি আপনার আল্লাহ বলেছে আপনি আপনি তাদের তাদের বান্ধব জি জি আল্লাহ বলে আল্লাহ আল্লাহ মা বাবা মা বাবা কথা বলতে পারে আপনার কথা বলতে পারে আমাদের সন্তান বলেছেন কি আপনাকে বলেছে কোরআন যে আল্লাহর বাণী এটা কি প্রমাণ আছে এটা তো জানতে চাচ্ছি এটা এটা বাণী হচ্ছে এটা আল্লাহ এটা ইয়ে করেছেন কি বলেছিলেন সাল্লাম বলেছেন এখানে তো আসছি মোহাম্মদ সাল্লাম যে সব সত্যি কথা বলেছেন আল্লাহ যে তার কাছে নবদ মানে অহি পাঠিয়েছিলেন এটার কি প্রমাণ আছে আমি বলছি এখন আমি বললাম বিশ্বাস করবেন আপনি নবী নবী নিজেকে নবী দাবি করেছে ডাক্তার আমাদেরকে পরামর্শ দেয় কিভাবে আমরা শরীর সুস্থ রাখবো তারপর ইঞ্জিনিয়ার আমাদেরকে পরামর্শ দেয় কিভাবে আমাদের বাড়িটা সুন্দর করবো তারপর হচ্ছে একজন যারা আমিন যারা ইয়ে করে তারা আমাদেরকে পরামর্শ দেয় কিভাবে আমাদের জায়গাটা সুন্দর ভাবে মাফামাফি করবো

কতগুলো হাদিস দেখ একটাই না আচ্ছা যদি প্রমাণ দেখাতে পারে রসুল শুনেন এক হাদিসে কোথাও নাই যে আল্লাহ রসুল এতগুলো বিয়ে করছে কোনো হাদিসে এগারোটা কথা আছে এগারোটা হ্যাঁ কোনো কোনো এগুলো সিরাজ গ্রন্থে পুরো ইতিহাস মিলে মিলে পাবেন একজন স্ত্রী একজন স্ত্রীর কথা সব মিলালে পাবেন যে ছত্রিশ জন স্ত্রী ছত্রিশ জন পর্যন্ত আমি পেয়েছি

এটা করেছিল আয়সারা দিয়ে আল্লাহ ছিলেন মনে হয় ইয়ার আবু বকরের মেয়ে তখন ওই সময় কি একটা ইতিহাস ছিল আচ্ছা এটা এটা পরিপূর্ণ জানতে আপনি তো হ্যাঁ আপনি বলুন যে রসুল এতগুলো বিয়ে করলেন কেন এরপর আপনি জানেন যে রসুল দাসীদের সঙ্গে সেক্স করতেন জি যুদ্ধ করে দাসীদের যুদ্ধবন্দিনী মহিলাদেরকে দাসী বলা হয় তাদের সঙ্গে রসুল সেক্স করতেন মারিয়া কীর্তি নামে রসুল একজন দাসী ছিল যার যার গর্বের সন্তানও হয়েছে রসুলের জি জানেন এগুলো

এখন প্রথম স্টেপ হয়েছে এখানে দ্বিতীয় স্টেপ হয়েছে আমাদেরকে অনেক কিছু শেখানোর জন্য নবীজি করছে যেমন বৃদ্ধ মহিলাকে বিয়ে করা যে ওনার থেকে বয়সে বড় মহিলাকে বিয়ে করছেন এটা আমাদেরকে শিখিয়েছেন উনি মানে বিয়ে করে শিখাতে হবে কেন বললে বিয়ে করে না না উনি নিজে করছে যেন বাস্তবিক মানুষকে দেখা যায় অন্য শুধু যদি বলতেন যে বয়স্কদের বিয়ে করা যাবে জায়েজ এটা বললেই তো হয় না না এটা বললেই হয়ে যেত না ভোগ করবার জন্যই রসুল আল্লাহ নামের ফেকাটি ব্যবহার করে মানুষকে বোকা বানিয়েছে না আমি এটার প্রমাণ দেখাতে পারে উমতের জন্য মাত্র চারটা বিয়ের বিধান সেখানে রসুলের জন্য একাধিক উমতের জন্য বিধান হচ্ছে আসলে বিয়ে করতে হবে আসলে

আপনি তো বিশ্বাস করেন না আল্লাহ এটা তো আপনি এখন কি আনসার করবেন আপনি আল্লাহ বিশ্বাস করেন না কেন এটা আনসার করবেন আপনি আচ্ছা আচ্ছা আপনি আমাকে প্রশ্ন করেন আপনি আমাকে প্রশ্ন করেন হ্যাঁ আপনি আল্লাহরে বিশ্বাস করেন না কেন বলেন আপনি আমি আল্লাহরকে বিশ্বাস করি না এর ব্যাপারটা হচ্ছে আচ্ছা আমি যদি বলি আপনাকে আমার বউ নাই তখন আপনি আমাকে জিজ্ঞেস করলেন আপনার বউ নাই কেন আপনার বউ কই গেল প্রশ্ন এমন হয়ে গেল আপনার বউ আপনার বউ নাই কেন আপনি প্রমাণ দেন আমি বলছি আমি বিয়ে করি নাই ভাই আমার বউ নাই আপনি বলছেন বউ থাকার প্রমাণ দেন এটা এমন হয়ে গেল না আপনি বিয়ে বুঝেন না ব্যাপারটা বুঝছেন ব্যাপারটা আমার মা আমার বউ নাই মানে বউ নাই আপনি বলছেন যে বউ থাকার প্রমাণ দেন আমি তো বলছি বউ নাই আপনি বৌ থাকার প্রমাণ দিচ্ছে আপনার বউ না থাকে বলবেন আপনার বউ আছে তখন আমি আপনার বউ আছে দেখান মানে আপনি যদি বউ না নাই মানে নাই মানে নাই নাই আমি তার কোনো প্রমাণ দেখি নাই আপনার আপনারা যখন বলছেন আছেন তখন আমি বলবো যে প্রমাণ দেখান দাও সৃষ্টি এ সৃষ্টি এত সুন্দর জিনিস প্রাকৃতিক জিনিস দেখেন মাধ্যমে আসছে বলেন প্রথম কথা হচ্ছে এই সমস্ত কিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কেন হয়েছে আপনি যদি পায়খানা করেন না আপনি পায়খানাটা কিছুদিন রেখে দিলে এটার মধ্যে একটা পোকা সৃষ্টি হয়ে যায় একটা টিস্যু যদি পানির মধ্যে অনেকদিন রেখে দেন এটার মধ্যে পোকা হয়ে যাবে এটাও কি আল্লাহ বানিয়েছেন না এটা জীববিদ্যা পড়লে জীববিদ্যা পড়লে জীববিজ্ঞান আপনি বুঝতে পারবেন যে এটা কি কি কারণে কি কি উপাদানের কারণে একটা প্রকার সৃষ্টি হয়ে যায় এই মহাবিশ্ব কিভাবে হলো গ্রহ নক্ষত্রগুলো কিভাবে হলো এই মাটি থেকে গাছগুলো কেন উৎপন্ন হচ্ছে হ্যাঁ এই সব কিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে এগুলো আমি আপনাকে দুই মিনিটে বলা যাবে না এত সৃষ্টি যা আছে এগুলার একজন তো কথা বলতে পারেন আমার ইচ্ছা আপনি স্কুলে এনে পড়েছেন কেন আপনি পড়াশোনা করেন করেননি কেন আমি বলবো এটা আপনি ইসলাম ধর্মের কিচ্ছু না জানে আপনি মুসলিম কেন আমি তো প্রশ্ন করতে পারি এটা এটা কোনো প্রশ্ন হলো নাকি আল্লাহ সৃষ্টি করেছে মানে আল্লাহকে দেখেছেন আপনি